হাই, শীতের রাতে মা মেয়েতে ঘুরতে বেরিয়েছি। ঘুরতে মানে আমাদের সার্বজনীন ঘোরার জায়গা হলো সিটি সেন্টার। শিলিগুড়িবাসীর কিছু হলো মানে সিটি সেন্টার, জন্মদিন থেকে সব কিছু সিটি সেন্টারে। তো আজকে আমরাও ঘুরতে এসেছি সিটি সেন্টারে। শীতের রাতে একটু শীতটাও বেশি বেশি পড়েছে, যদিও মানে এখন অন্যান্য বছর যে পরিমাণে শীত পড়ে যায় এবার তা পড়েনি, অল্পই আছে। ও হ্যাঁ, এখনো ক্রিসমাস ট্রি আছে, জানুয়ারি মাস পড়ে গেছে, তারপরে এখনো সরাইনি, ক্রিসমাস ট্রি আছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, তো ভালো লাগছে দেখতে।
অতটা পড়েনি।
আর সিটি সেন্টারে সাজানো হয়েছে মানে সবাই এসে এখানেই ছবি তুলবে, তো আমরাও এখানেই একটু দুই তিনটা ছবি তুলে নেবো আগে। আমাদের বাড়ি থেকে আসলে সিটি সেন্টারের যে দিকটা দিয়ে কাছে হয় সেদিক দিয়ে আমরা ঢুকছি। তো আমরা যে ছোট ক্রিসমাস ট্রিটা দেখলাম, এখন বড় ক্রিসমাস ট্রিটার ওখানে যাচ্ছি। ওই যে বড় ক্রিসমাস ট্রি দেখছো মা?
হ্যাঁ দেখলাম তো, আগেরটা সবুজ, সামনেরটা লাল।
হ্যাঁ, লাল সাদা। এই যে এটা বড়টা। ও আমরা তো আসছিলাম এই লালটা সাজানোর পরেও একবার আসলাম না সবাই, হ্যাঁ সবাই মিলে ছবি উঠলাম, তখন মানে সবুজটা দেখি নাই।
ও আসা হয়েছিল তো। হ্যাঁ হ্যাঁ, তোর মামি আসছিল যখন, অর্ণব মন ওরা আসছিল আমাদের কোচবিহার থেকে, ওরা যে আসছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এই হলো সিটি সেন্টারের ভেতরে টয় ট্রেন।
লাল
এই কালারই আছে না? মার তো প্রিয় রং লাল, এটা তোমার ভাল লাগে না।
অন্য ডিজাইনের মধ্যে বাইরে
এই kfc তে আসলে লাইন দিতে দিতে আমার মাজা ধরে যায়।
তোরই মাঝে ধরে, তাহলে আমার কি অবস্থা? তাও তো আবার সব খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, আজকে আবার নকশা মেরে ইসে নাই, ড্রিঙ্কস নাই কিছু।
ড্রিঙ্কস নাই, আমার বাইরে থেকে ড্রিঙ্কস আনতে হবে, মানে যদি খেতে চাই। তো এই যে এখানে কি কি অর্ডার দেওয়া হয়েছে,
আমাদের একটা বাকেট অর্ডার দেওয়া হয়েছে, পেরি পেরি 8 পিসের,
বাড়িতে কিন্তু অহরহ বানাই।
বানানোই হয়। হ্যাঁ মা তো, আর মা খুব ভালোও বানায়।
তারপর না না, সেটা বড় কথা না, ভালো বানাই। আসলে কি বাইরে খাওয়ার, বাইরে খেতে আমার ভালো লাগে, আর মাঝে মাঝে বাইরে খাই, দেখি কে কেমন করে বানায়।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
এটা এটা আমার
kfc টা দেখার কিছু না, ওটা তো মানে একটা জানাই থাকে যে এরকম এরকম বানায়।
না না, তারপরে kfc টা, ধাবারটা।
তবে তবে ইসে রাস্তার পাশেরটা তো কোনো কথাই নেই, রাস্তার পাশে স্বাদই আলাদা।
তারপর আজকে এখানে আসা হয়েছে, তো তো ভাবলাম কিছু খাবো, কিছু খাবো, কি খাবো, তো মোমোটাও খেতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাইরে।
আজকে প্রচন্ড ভিড় বাইরে, তো মোমো বাদ দিয়ে এই যে এখানে kfc তে।
আজকে আবার kfc তে ভিড় কম, অন্যান্য দিন kfc তে ঠাসা ভিড় থাকে, আজকে এখানে একটু কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ভিড়, আজকে ভিড় কম হওয়ার কারণ আছে, ওই যে ড্রিঙ্কস নাই না, অনেকে লাইন থেকে চলে যাচ্ছে।
ও চলে যাচ্ছে, হ্যাঁ আমাদের পেছন থেকেও 2-3 জন চলে গেল। এই তো মা চলে এসছে, রাখো এখানে।
একটা গ্লাস চাইলাম তো দিল না। আজকে তো এখানে ড্রিঙ্কস নাই, আমরা বাড়ি থেকে কিনে আনলাম, তো বললাম একটা গ্লাস পে করি, তাও না।
এখানে খালি ফ্রিতে একটা সস দেয়, সস চাইলে একটা সস দেয়, তাছাড়া আর কিছু না।
এই পিসগুলা মানে ওই রান থেকে ছাড়ানো পিস।
বোনলেস করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ কেমন, বাড়িতে যে বানাই ওইটা ভালো লাগে না এটা ভালো লাগে? কোনটা ভালো লাগে?
দুটার স্বাদ দুই রকম, কিন্তু আমার বাড়িটাই বেশি ভালো লাগে।
আমার তো এটি ভালো লাগে।
তোমার কাছে এটা অতটাও চিপসি না।
হুম হুম। আজকে যেটা অর্ডার করা হয়েছে না, ওর ভিতরে হাড় নাই একটারও।
বোনলেস। না আর খাবো না,
এটাও ভিডিও করবি?
শেষ।
শেষ, ফিনিশ। kfc তে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়ি যাব। রাত অনেকটাই হয়ে গেছে,
ঠান্ডা আছে ভাই, ভিতর থেকে বোঝা যায় না কত ঠান্ডা, বাইরে বেশ ঠান্ডা পড়ছে।
বাইরে ঠান্ডা আছে। আর আমরা আসছি মানে যখন বাড়ি থেকে বের হয়েছি মানে সন্ধ্যার পর পরে বের হয়েছি, এখন তো বেশ রাত হয়ে গেছে, ঠান্ডাটাও বেশ পড়ছে। আমাদের যেতে প্রবলেম হবে না, কাছেই তো, টোটোতে করে চলে যাব।
কাছেই তো, হ্যাঁ।